সুস্থতার পথে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা একটি সাধারণ কিন্তু গুরুতর স্বাস্থ্য সমস্যা নিয়ে আলোচনা করব, যা অনেকেই উপেক্ষা করে থাকেন। তা হলো ফ্যাটি লিভার। লিভারে অতিরিক্ত চর্বি জমা হলে এই সমস্যা দেখা দেয়, যা সময়ের সাথে সাথে লিভারের কার্যকারিতা নষ্ট করে দিতে পারে এবং গুরুতর স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে। তবে আশার কথা হলো, সঠিক জীবনযাত্রা এবং খাদ্যাভ্যাসের মাধ্যমে ফ্যাটি লিভারকে কার্যকরভাবে নিয়ন্ত্রণ এবং এমনকি প্রতিরোধ করাও সম্ভব। আসুন জেনে নিই কিভাবে আপনার লিভারকে সুস্থ রাখতে পারেন। প্রথমে আমরা কথা বলবো ওজন কমানো নিয়ে। স্থূলতা বা অতিরিক্ত ওজন ফ্যাটি লিভারের অন্যতম প্রধান কারণ। যদি আপনার ওজন বেশি হয়, তবে ধীরে ধীরে এবং স্বাস্থ্যকর উপায়ে ওজন কমানো ফ্যাটি লিভার কমানোর সবচেয়ে কার্যকর উপায়। গবেষণায় দেখা গেছে, শরীরের মোট ওজনের 5 থেকে 10% কমালেই লিভারের চর্বি উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। একটি সুষম খাদ্যাভ্যাস এবং নিয়মিত শারীরিক কার্যকলাপের মাধ্যমে এটি অর্জন করা সম্ভব। এরপর আসি চিনি এবং পরিশোধিত কার্বোহাইড্রেট কমানোর কথায়। চিনি, বিশেষ করে ফ্রুক্টোজ, যা মিষ্টি পানীয় এবং প্রক্রিয়াজাত খাবারে পাওয়া যায়, লিভারে চর্বি জমার অন্যতম প্রধান কারণ। সাদা চাল, সাদা আটা, চিনিযুক্ত পানীয়, মিষ্টি এবং প্রক্রিয়াজাত খাবার থেকে দূরে থাকুন। এর পরিবর্তে গোটা শস্য, ফল এবং শাকসবজি বেছে নিন। এগুলি ফাইবার সমৃদ্ধ এবং রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখে, যা লিভারের জন্য ভালো। আপনার খাদ্য তালিকায় স্বাস্থ্যকর চর্বি যোগ করুন। সব চর্বি খারাপ নয়। অ্যাভোকেডো, বাদাম, বীজ, অলিভ অয়েল এবং সামুদ্রিক মাছের মতো খাবারে থাকা স্বাস্থ্যকর মনোস্যাচুরেটেড এবং পলিস্যাচুরেটেড ফ্যাট লিভারের প্রদাহ কমাতে এবং চর্বি জমা প্রতিরোধ করতে সাহায্য করে। তবে ট্রান্স ফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাট, ফাস্ট ফুড, ভাজা পোড়া খাবার কঠোরভাবে এড়িয়ে চলুন। পর্যাপ্ত প্রোটিন গ্রহণ ফ্যাটি লিভার কমাতে সহায়ক। প্রোটিন পেশি গঠনে সাহায্য করে এবং মেটাবলিজমকে উন্নত করে। ডাল, মাছ, মুরগির মাংস, চামড়াবিহীন ডিম এবং টোফুর মতো খাবার আপনার প্রোটিনের চাহিদা পূরণ করতে পারে। তবে প্রক্রিয়াজাত মাংস এড়িয়ে চলুন। নিয়মিত ব্যায়াম ফ্যাটি লিভার কমানোর জন্য অপরিহার্য। প্রতিদিন অন্তত 30 মিনিট মাঝারি থেকে তীব্র ব্যায়াম, যেমন দ্রুত হাঁটা, জগিং, সাইক্লিং বা সাঁতার আপনার লিভার থেকে চর্বি কমাতে সাহায্য করে এবং ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে। ব্যায়াম আপনার সার্বিক স্বাস্থ্য এবং ওজন কমানোর জন্য উপকারী। অ্যালকোহল সেবন সম্পূর্ণভাবে এড়িয়ে চলা ফ্যাটি লিভারের জন্য অত্যন্ত জরুরি, বিশেষ করে যদি আপনার নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার রোগ হয়ে থাকে। অ্যালকোহল লিভারের জন্য বিষাক্ত এবং এটি লিভারের চর্বি জমাকে আরও বাড়িয়ে তোলে, যা লিভারের ক্ষতিকে গুরুতর করতে পারে। কিছু নির্দিষ্ট ভিটামিন এবং খনিজ ফ্যাটি লিভার কমাতে সহায়ক হতে পারে। ভিটামিন ই অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে লিভারের প্রদাহ কমাতে সাহায্য করতে পারে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডও লিভারের চর্বি এবং প্রদাহ কমাতে সহায়ক বলে গবেষণায় দেখা গেছে। আপনি যদি এই সাপ্লিমেন্টগুলো গ্রহণ করতে চান, তবে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। পর্যাপ্ত জলপান করা আপনার শরীরের সামগ্রিক স্বাস্থ্য, বিশেষ করে লিভারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে এবং লিভারকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। পরিশেষে মনে রাখবেন, জীবনযাত্রার পরিবর্তন ফ্যাটি লিভার কমানোর সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। সুস্থ খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং অ্যালকোহল পরিহার করে আপনি আপনার লিভারকে সুস্থ রাখতে পারেন। যদি আপনার ফ্যাটি লিভার ধরা পড়ে থাকে, তবে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে নিয়মিত যোগাযোগ রাখুন এবং তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করুন। সুস্থ লিভার মানে একটি সুস্থ জীবন।